হ্যালো এভরিওয়ান, অনেক মিষ্টি, অনেক রকম মিষ্টির তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে একটা ব্লগ ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। প্রমা সংসারের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি, চলো। তো এই যে এখন যাব একটু ওই বাড়িতে। তো বাড়িতে শাখা বেড়ে গেছিলো, তো একটা শাখা না পরে গেলে আমার বাবা আবার বকবে আমাকে, তো সেই জন্য একটা শাখা পরে নিলাম। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি। এই যে আমার নন্দু, তো গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার আমরা বেরোবো।
আর দিতে হবে ওনার মেয়ের আবার। ইয়েস, এই দেখো আমার শাশুড়ি সবসময় আমার সাথে ঝগড়া বাঁধায়, কুটকুটুনি শাশুড়ি, বুঝলে তো? আমার একটু বলবো আমার দুঃখের কথা। মেয়ের সাজানো শেষ হচ্ছে না বাবার, আর আমি একটু সাজলেই গা জ্বালা করে। শুয়ে উঠতেছে দেখো, মনে হচ্ছে আমি বিহারি।
খানিকটা ঢং ঠং করে নিলাম, এবার বেরিয়ে পড়েছি। তো দেখো যাচ্ছি, বেশিক্ষণ লাগে না আমাদের এই বাড়ি থেকে ওই বাড়ি, 20 মিনিটের রাস্তা। তো আর যেতে যেতে না একটা এই স্টেশন পড়ে, তো এটা পার হতে আমার খুব বিরক্ত লাগে। যখনই যাই তখনই দেখবো হয় ট্রেন আসছে, দাঁড়িয়ে থাকতেই হবে, আসার সময় কি ফেরার সময়। তো এখন আমরা চলে এসেছি একটু বাড়ির জন্য মিষ্টি নেব, যাওয়া হয় না অনেক দিন, তো সেই জন্য একটু নিয়ে যেতে হবে। আর অনেক রকম মিষ্টি টিষ্টি আছে, কিন্তু এত কিছু কিছুই নেব না। কত রকম মিষ্টি, আমার না মিষ্টি এত ভালো লাগে না খেতে। তোমরা কি মিষ্টি ভালোবাসো জানাবে তো, আমার ভালো লাগে না। তো সোনুর জন্য একটা নিচ্ছিলাম, ও তো খাবে না, নেওয়াই সার। এখান থেকে গিয়ে আজকের দিনটা দেখি থাকা যায় কি না। তারপর আবার ওখানে বারুণীর মেলা হচ্ছে, বারুণের মেলায় যাওয়ার একটু ইচ্ছা আছে, দেখি কত দূর কি হয়। আর এত রোদ্দুর, আর আমার সোনা না তোমার বেরোলেই ঘুমিয়ে পড়ে গাড়িতে। তো এই যে ঘুমিয়ে পড়েছে, কাপড়টা দিয়ে একটু মুড়ি দিয়ে নিয়েছি, যা রোদ্দুর। তো এই দেখো আমরা ফাইনালি বাড়ি পৌঁছেও গেলাম, বেশিক্ষণ সময় তো লাগে না। আর ওরা দেখো ঘুরতে গেছিলো, সে চাবি রিং টিং মনে হয় হারিয়ে ফেলেছে, তো এইভাবে এরা চাবি রিং বানিয়েছে। তো ভাবলাম একটু শেয়ার করি। আর এই দেখো চুড়ির থেকে এত পরিমাণে অভ্র উঠছে, নতুন চুড়ি সারা হাত টাত ভর্তি হয়ে গেছে। আর সোনুর এই নতুন জামাটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? দুই বাড়ির দুটো মিলে দুটো জামা দিয়েছে। আর আমার মা এখানে সব সম্ভার নিয়ে বসে পড়েছে, এক এক করে সব দেখাবে কে কি নিয়ে এসছে, কার জন্য কোনগুলো, এসব দেখাচ্ছে আমার মা বসে বসে। আর সোনুকে দিয়ে দিল খাবার। তো চলো দেখতে থাকো কি কি নিয়ে এসছে দেখাই।
মাটি নেই তো।
বলোটা কোথায় আগে দিয়ে যাও, আগে বলো দাও।
ও তো প্যাকেটের মধ্যে আছে।
এরকম আমার বাবা সেলিব্রিটি, কি বানাচ্ছে ওরা ওখানে? ভালো আছো? হুম, কি বানাচ্ছে ওরা
পায়খানা বাথরুম
ওখানে? সামনেটা পুরো ব্লক করে ফেলে।
না, সামনে না, ওই গায়ে দেয়ালে গায়ে দেখতে পাচ্ছি। এই ও কাচ্চা
কেমন দেখাচ্ছে দেখো, মনে হচ্ছে।
মাথায় দে।
শোনা তাকা একটু, শোনা তাকা,
ফেসটা দিয়ে দাও, লাইট জ্বলবে।
মামা তাকা,
এটা ওই ইয়ের মাটি, কি বলে না, সরস্বতী,
দ্বারকা।
এই
সরস্বতীর মাটি।
এই কি হলো? হ্যাঁ, আরে বাবা,
না, মাথায় দে ছাতা।
এই যে কুঞ্জ, সেই কুঞ্জরেতে কলি সব।
কি খাচ্ছ দাদা?
আমি কোথায় দেখলাম?
আমি রেশন বাকি ছিল, আর এই গরুর মেস টেস কোনো আনতে হবে।
এই না তোমার টর্চ লাইট,
10টা নিয়ে গেলাম কিনে, তো কাজে লাগলো না।
এই না
তা লাগে ফাউ ফাউ কেনা,
থাক সঙ্গগুলো।
কি চেহারা হয়ে গেছে।
মনে করতে যদি রাজস্থানের মরুভূমির মধ্যে কেউ আটকে যায় তখন বেরোবে কি করে?
ও
টর্চ জ্বালিয়ে তো আসতে হবে।
এ মরুভূমি সত্যি, ওই দেখ মাটি সব ঠাকুরের ওখানটায়।
সিগন্যাল।
মরুভূমি দেখেছেন?
মরুভূমি দেখেছি কিন্তু আমাদের যাইনি আমি।
ও দুটো ছিল, একটা মারাতে দিয়ে দাও। এই দেখো মারা, ওই দুটো নিয়েছিল সেই দ্বারকা, সেই যেখানে কুরুক্ষেত্রের মাঠের ওই যেখানে সেই ইয়ে হচ্ছিল,
ওই উটি পিটি এই তো
হুম
যুদ্ধ কুরুক্ষেত্র।
যুদ্ধ হয়েছিল।
আমি খেয়ে নিচ্ছি, বলো
হুম,
এটা কে খাবে?
আবার কালকে একটা খেয়েছে।
তাহলে দে ফোন করিস কেন?
খাক দিন, এই নরম হয়ে যাচ্ছে। বাবা খা, বাবা কেটে দিচ্ছে,
দাঁড়া বাবা, জামা খোলার আগে সবাই মিলে একটা ছবি তোলো তো।
পরে খাবা।
এই যে বলো পাওয়া
জল হয়ে যাচ্ছে বাবু,
এই বলো, এই বলো, ওই যে, ওই
এই না,
একদম জল হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে।
যে বলো, তোমার বলো ওই
এই না আদো।
হয়েছে তো, বলো হয়েছে,
কেমন
কেমন
হেভি বল।
কেমন?
ও চাচ্ছে চাপলে এরম পাশ দিয়ে বেরিয়ে যায়, ওই বল।
সে পাওয়া যায়নি,
সে তো পেলাম না, সারা মেলায় খুলে
এরকম চাপলি পাশ দিয়ে বেরিয়ে যায়
ওইটাই বেরোয় না, ওরকম একরকম বল আছে নেটের পাশ দিয়ে বেরোয়।
সে তো পাইনি।
বেলুন মতো।
হ্যাঁ
কোনো জায়গায় কোনো তীর্থে বল পাইনি, শুধু ওইখানটা পেয়েছিলাম। ওইটা কোন জায়গাটায়?
মামা একটু তাকাও, জামাগুলো পাতিয়ে দাও। মামা একটু তাকা,
তাই ওই বল কিনতে গিয়ে আর আমার খুঁজে পাচ্ছে না ওরা।
পাচ্ছে না কিরম করে করবে। তাকা না একটু, এসো না পাখি।
ওই রাম মন্দির, রাম মন্দির অযোধ্যা।
হ্যাঁ, ও হ্যাঁ, অযোধ্যায়, অযোধ্যায়।
কি টর্চ লাইট এই তো না জ্বালা
টর্চ লাইট কই?
জামাটা খোলো, তুমি জামা খোলো। হয়েছে তো বল, হয়েছে তো, ছাতা হয়েছে তো।
ক্লিপ কই?
সে গেছে মনে হয় রাস্তায়।
গেছে।
বলছে যে চাদর মুড়ি দিয়ে নিলি এখন তো কোথায় দেখা তো কাপড় মুড়িতে নিলি।
ওই ক্লিপটা মাথায় দেবা না, ও যখনই মাথায় দেয় তখনই ও রাস্তায় যায়।
যাক কেউ তো ধুয়ে দিল না, তুই তো যাক কেউ আমার পাটা ধুয়ে দিলি।
ও যা করার তাই করেছে, পা
হ্যাঁ
ধুয়ে দেবো তো।
ধুয়ে দিল, মিষ্টি খাইবে।
খুব সুন্দর আনন্দ করে চান করছে। ওখানে গেলে জল থেকে উঠতেই চায় না, আর এখানে জলে নামতে ইচ্ছা করে না, বুঝলে তো? এই হচ্ছে সমস্যা। আর এদিকে রান্নাবান্না বাম বসিয়ে দিয়েছে।
এই আলু সব তো আরও বিক্রি করে দেওয়া হয়েছে।
আর আলু দেখো, আলুগুলো রেখে গেছিলো, কিছুটা বিক্রি করেছে আর কিছুটা আছে। আমাদের যেহেতু চাষবাস সিজনাল সব রকম সবজি সব তোমরা দেখতে পাবে আমাদের বাড়িতে। আর আলুগুলো ইঁদুরে কেটে বস্তাগুলোর সঙ্গে আলুগুলো সব নষ্ট করে দিয়েছে, তার মধ্যে যেটুকু বাঁচে।
ওর মধ্যে মশাল দেওয়া ছিল।
আর এদিকে বাবা উনুনে জাল দিচ্ছে। ওই বাড়ি এখনও উনুনে রান্নাবান্না আমাদের হয়, তো এইখানে হয় না। এখানে তো রান্না করতে গেলে কাঠ কিনতে হবে, তো সেই হিসাবে এখানে আর উনুনে রান্না হয় না। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে,
আসছি তো।
রান্না সেই যে বাড়িটা ছিল দুজনের বাড়ি থেকে
হালকা পাতলা রান্না হয়েছে। আর দেখা যাক রাত্রিরে যদি থাকি তাহলে আবার অন্য কিছু ব্যবস্থা হবে। এখানে মা রান্না করেছে আর আমরা একটু গল্প করছিলাম কী কী রান্না করেছে দেখিয়ে দাও।
ওর নাম কঞ্চি। কঞ্চি ওর নাম।
হয়েছে, ভালোই রান্না হয়েছে, কোনো কিছু খারাপ না, কিন্তু ওরা অতিরিক্ত তেল মশলা দিচ্ছিল, সেইটা বারণ করেছে।
শুক্তো আর টমেটোর চাটনি আর ডিমের তরকারি আর ডাল।
যত তেল মশলা দিলেও হবে, খাওয়া যায়।
তো চলো এটুকুই, আবার দেখা হবে কী কী করলাম সব ভিডিও নিয়ে। তো এখনকার মতো টাটা, thanks for watching.
আসলেই তো ওই তরকারি।